এই গণ অভ্যুত্থানের পূর্বে আন্দোলনকারীদের পরিষ্কার ঘোষণা ছিল, আমাদের দাবি দেওয়া ছিল, পুরানো রাজনৈতিক বন্দোবস্তে এই রাষ্ট্র ব্যর্থ এবং অকার্যকর হয়েছে, এই রাষ্ট্র মানবিক রাষ্ট্রের পরিবর্তে একটা দানবিক রাষ্ট্রে পরিণত হয়েছে। তাই এই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করে এই গণ আন্দোলনে আমরা সফল হলে আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তুলব, যেখানে মানুষের মধ্যে কোনো হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, ভেদাভেদ থাকবে না। কেউ ক্ষমতায় থাকার জন্য জনগণের বুকে গুলি চালাবে না, কিংবা অঞ্চলে অঞ্চলে ব্যক্তিতে ব্যক্তিতে বৈষম্যের শিকার হবে না। যে যার কারণে বলতে হবে যে কুড়িগ্রাম সবচেয়ে বাংলাদেশের দারিদ্র পীড়িত অঞ্চল। এত বছর ধরে সবাই বলছে, পত্রিকায় লিখছে, টিভিতে প্রচার করছে, পরিবর্তন তো হয় নাই, কেউ দৃষ্টি তুলে তাকায় নাই। তাই আমরা আপনাদেরকে বলছি, এই যে আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথাই বলছি যে যদি আগামী সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এই আসনে আমরা বিনিয়ামিন মোল্লা তরুণ ছাত্র নেতাকে সংসদ সদস্য হিসেবে মনোনীত করবো, প্রার্থী দেবো ইনশাআল্লাহ। শেষ হয় এই এলাকার আরো আমাদের অনেক নেতৃবৃন্দ আছে, তারা যদি বিজয়ী হতে পারে, তারা যদি এমপি হয়, এই পিছিয়ে পড়া অঞ্চলকে আমরা উন্নয়নের রোল মডেলে পরিণত করে বাংলাদেশকে দেখিয়ে দেবো কিভাবে পিছিয়ে পড়া অঞ্চল থেকে তাকে এগিয়ে নিতে হয়। পঞ্চাশ বছরে তো হয় নাই, নদী ভাঙন, সীমান্তবর্তী এলাকা হয়, মাদকের অভয়ারণ্য, চোরাচালান, চরাঞ্চলের মানুষের এই যে দুঃখ দুর্দশা, সেদিন আমি মুক্তিযোদ্ধা মন্ত্রী এবং উপদেষ্টা এবং দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, তার সাথে অনেকক্ষণ কথা বলার সুযোগ হয়েছিল। তিনি আপনাদের কুড়িগ্রামের চিলমারিতে কিছুদিন পরে একটি কৃষক সমাবেশ হবে, সেখানে আসবে, তার সাথে এই আলাপটি করেছিলাম যে উনি ইউনূস স্যারের খুব কাছ থেকে কাজ করেছে, যে এই আপনারা উত্তরবঙ্গের কিছু পিছিয়ে পড়া অঞ্চলকে আপনারা বিশেষ গুরুত্ব দিয়ে এই মানুষগুলোকে মেইন স্ট্রিমে এনে আপনারা এটা দেখিয়ে দেন যে অন্তর্বর্তীকালীন সরকার অল্প সময়ে কিছু কাজ করেছে। তো তিনি একমত হয়েছেন যে এই বিশেষ করে কুড়িগ্রাম সহ বাংলাদেশের পিছিয়ে পড়া একষট্টিটি উপজেলাকে প্রাধান্য দিয়ে তারা বেশ কিছু প্রকল্প এবং প্রজেক্ট নিবে। তাহলে আমাদের সাথে সরকারের এই সংযোগ, এই আর্থিক যোগাযোগটা আছে বিধায় আমরা সরকারকে বলেও কিছু কাজ করাতে পারছি, কারণ এই সরকার আমাদেরকে অ্যাভয়েড করে কোনো কাজ করার কথা বলার সুযোগ নাই। তারা জানে যে তারা আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে তারা এখানে বসে আছে। এই আন্দোলনের পূর্বে এই প্রেক্ষাপট তৈরি করতে গিয়ে আমার বাসা থেকে গ্রেপ্তার হয়েছিল আপনাদের এই এলাকার সন্তান এবং বিনিয়ামিন মোল্লার বাবা। আমি মনে করি তার মতো মানুষকে নিয়ে এলাকার মানুষরা প্রত্যেকের গর্ব করা উচিত। আমরা একটা তরুণ ছাত্ররা একটা দল করেছিলাম, আমরা হতাশ হয়েছিলাম, পুলিশের হামলা মামলা, আমাদের পয়সা নাই, সাপোর্ট নাই, বিভিন্ন রাজনৈতিক দল, বড় বড় নেতা, শিল্পপতি, আমাদের কিছু ছিল না। কিন্তু এই মোল্লা বিনিয়ামিনের বাবা রফিকুল ইসলাম মোল্লা আঙ্কেল আমাদেরকে খুব উৎসাহিত করতো যে আঙ্কেল, আপনাদের ছাড়া সামনে এই জাতির কোনো ভবিষ্যৎ নাই, আপনারা এই রক্তের প্রতিদান পাবেন, এই জাতি আপনাদেরকে সেটা দিবে।
ডাকসুর ভিপি আপনাদেরকে বানিয়েছে না, আপনারা লেগে থাকুন। তো এই রকমের বাবারা যারা সন্তানকে ন্যায়ের পথে, সত্যের পথে থাকতে উৎসাহিত করে, মানুষের অধিকার প্রতিষ্ঠায় উৎসাহিত করে, তার একমাত্র ছেলে সে অমানবিক নির্যাতন নিপীড়ন জেলখানায় সহ্য করেছে, তারপরেও কিন্তু বলে নাই যে বাবা আমার ছেলেকে ছেড়ে দাও, আমার ছেলের আর রাজনীতি করার দরকার নাই। কারণ তারা ভেবেছেন মানুষের জন্য করতে গেলে একটু সহ্য করা লাগে, জুলুমের শিকার হওয়া লাগে। আল্লাহর নবী আল্লাহর বাণী, কোরআনের বাণী দিন প্রচার করতে এসে তার গোত্রের লোকেরা নামাজ পড়তে গেছে, তার উপরে উঠে নারী বুড়ি ফলাইছে, তাকে হত্যার জন্য ষড়যন্ত্র করছে, কত নির্মম নিষ্ঠুর নির্যাতন করছে সেই আমলে। তাহলে এই আমলে আমরা এই প্রথাগত এবং পুরানো রাজনীতির বিপরীতে, পরিবারতান্ত্রিক রাজনীতির বিপরীতে যখন একটা গণতান্ত্রিক মানবিক এক অংশগ্রহণমূলক নতুন রাজনীতির কথা বলছি, স্বাভাবিকভাবেই যারা দীর্ঘদিন ধরে সিন্ডিকেট, চাঁদাবাজি, দখলদারি, এই যে আপনার কেন্দ্র দখল করে আপনার চেয়ারম্যান হওয়া, এমপি হওয়া, মেয়র হওয়া, নিয়ন্ত্রণের মাধ্যমে একটা ফ্যাসিস্ট সিস্টেম কায়েম করা, তাদের গায়ে তো লাগবেই। এরপর আমরা হামলা মামলার শিকার হয়েছি, কিন্তু আমরা পিছু হটি নাই। এই কুড়িগ্রামে অনেকবার আসতে চেয়েছি, সে আমাদের অত্যন্ত কাছের ঘনিষ্ঠ সহযোদ্ধা, বিশ্বস্ত সহযোদ্ধা, আমাদের আট দশজন ঘনিষ্ঠ সহযোদ্ধাদের একজন, কিন্তু আসার সুযোগ হয় নাই। শুধুমাত্র আমরা না, আলেম ওলামারা ওয়াজ করতে এসেছে, মাইক থামিয়ে দিয়েছে, ওই হুজুর এই ওয়াজ করা যাবে না, এই কথা বলা যাবে না। আপনারা দেখেছেন না ওয়াজের মাঠে? রাজনৈতিক ভাবে আমরা যে কি নাজেহাল হয়েছি, কি অত্যাচারিত নির্যাতিত, সেগুলো তো আর নাই বললাম, সেগুলো তো আপনারা জানেন। তো ওই বাংলাদেশ যেন আর ফিরে না আসে, সেজন্য আজকে গণ অভ্যুত্থানের অংশীদার আজকে ছাত্র জনতা, রাজনৈতিক দল, সকলকে আমরা বলবো অন্তত এই আওয়ামী ফ্যাসিবাদকে প্রতিহত করার জন্য, আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতিকে নির্মূল করার জন্য আমাদের ভিন্ন মত থাকা সত্ত্বেও যেন আমরা এক ও অভিন্ন পয়েন্টে অবস্থান করি, একই দিকে যেন আমরা পজিশন নেই। খুব দ্রুতই নির্বাচন হবে, জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন হবে। স্থানীয় নির্বাচনেও গণ অধিকার পরিষদের ইউনিয়ন পরিষদ থেকে উপজেলা, পৌরসভায় সমস্ত জায়গায় প্রার্থী থাকবে। আপনাদেরকে একটা কথা বলবো, আমাদেরকে ভোট দিবেন, আমাদের নেতাদের পেছনেই রাজনীতি করবেন সেটা না। সমাজে যারা ভালো মানুষ নেতৃত্ব দিচ্ছে, ভালো রাজনীতি করছে, সে যেই দলের হোক সেই দলের পেছনে থাকেন, সেই নেতার পেছনে থাকেন, সমাজ এবং রাষ্ট্রের মঙ্গল হবে। আমরা দেশের পরিবর্তন করতে চাই, সমাজের পরিবর্তন চাই। এই পরিবর্তন করার জন্য কিছু ভালো মানুষের প্রয়োজন হবে। যারা গত বত্রিশ বছর ঘুরে ফিরে শাসন করেছে, পঞ্চাশ বছর রাষ্ট্র চালিয়েছে, তাদের তো দেখেছেন। এখন অন্তত তরুণদেরকে দেখেন, নবীনদেরকে দেখেন। এই আন্দোলন তরুণরা যদি ডাক না দিত, তরুণরা যদি নেতৃত্বে না দিত, ওই সতেরো বছরের আন্দোলনের মতোই নিষ্ফল আন্দোলন হতো।
তাই সেই তরুণরা বুকের রক্ত দিয়ে জীবন বাজি রেখে লড়াই করেছে, আপোষহীনভাবে রাজপথে থেকেছে, তাদের মধ্যে যে সততা, তাদের মধ্যে যে দেশপ্রেম, তাদেরকে পরীক্ষা করে দেখেন দেশের চেহারা বদলে যাবে। তরুণদের মধ্যে অসততা, ছল পরিষদকে আমরা তারুণ্যের রাজনীতি নিয়ে সারা বাংলাদেশে আগামী নির্বাচনে আমরা বলেছি যে গণ অধিকার পরিষদ কারো ঘাড়ে চড়ে এমপি মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করবে না, মানুষের কাছে বিকল্প রাজনীতি হিসেবে নিজেদেরকে তুলে ধরবে। মানুষের বিকল্প আস্থা বিশ্বাসের প্ল্যাটফর্ম হিসেবে গণ অধিকার পরিষদ চার প্রতীকে সারা দেশে তিনশো আসনে নির্বাচন করবে। এবং এই কুড়িগ্রামের এই পিছিয়ে পড়া অঞ্চল, আমি আপনাদেরকে কথা দিতে পারি আজকে এই আজানের এই পূর্ব মুহূর্তে আমরা মুসলমান, কোথাও বরখেলাপ নাই। আমরা যদি এইখান থেকে এমপি হতে পারি, আমাদের নিজস্ব ফাইন্যান্স এবং নিজস্ব চিন্তা ভাবনা প্রজেক্ট পরিকল্পনা দিয়ে হলেও বাংলাদেশের একটা জেলাকে রোল মডেল হিসেবে গড়ে তুলে আমরা দেখিয়ে দেবো যে কিভাবে পিছিয়ে পড়া অঞ্চলকে এগিয়ে নিতে হয়। এবং আপনাদের সামনে ঘোষণা দিলাম, সেই পাইলট প্রজেক্ট হবে আমাদের এই কুড়িগ্রাম। আমার বাড়ি বরিশাল পটুয়াখালী, আমি বলি নাই আমার জেলাটাকে আমরা করব, কিন্তু এই কুড়িগ্রাম চ্যালেঞ্জ দিয়ে বললাম এই পিছিয়ে পড়া অঞ্চলকে আমরা এগিয়ে দেবো। রাজনীতি করেন, বিভিন্ন দল আছে, মত আছে, পথ আছে, সংগঠন আছে, থাকবে, কিন্তু গণ অধিকার পরিষদের তরুণদেরকে আপনারা বিশ্বাস করে দেখেন, আগামী নির্বাচন যখন হবে আশা করি আপনারা ঠকবেন না। আরেকটি কথা বলে শেষ করব যে আমরা এখানে নেতৃবৃন্দ ইতিমধ্যেই বলেছে, আমাদের আসলে খুব সংক্ষিপ্ত সফর। ফেলানি বাংলাদেশের এই আগ্রাসনের বিরুদ্ধে একটা লড়াকু সংগ্রামের প্রতীক। এই ফেলানির লাশ ফেলানিকে হত্যা করে সীমান্তের কাঁটাতারে ঝুলিয়েছিল। ভারতীয় হাইকমিশনের সামনের সড়কের নাম করা হয়েছে ফেলানি সড়ক। অর্থাৎ ভারতের এই হাই কমিশনার, কর্মকর্তা কর্মচারী থেকে রাজনীতিবিদ যারাই আসবে তারা এই ফেলানির চিত্রটা যেন সামনে রাখে। ভারত আমাদের নিকটবর্তী প্রতিবেশী রাষ্ট্র, আমরা ভারতের সাথে যুদ্ধংদেহী সম্পর্ক চাই না, আমরা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই। কিন্তু দুঃখজনক, একটা বৃহৎ প্রতিবেশী রাষ্ট্র হওয়া সত্ত্বেও ভারতের মনটা সেরকম বৃহৎ বা উদার নয়। তাদের মন মানসিক অত্যন্ত সংকীর্ণ। তারা বলতে পারে যে একাত্তরে আমাদেরকে সহযোগিতা করেছে, আমরা স্বাধীন হয়েছি, কিন্তু এটাও সত্য, একাত্তরে শুধু আমাদের সুবিধার জন্যই ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সুবিধা করে নাই। ভারত তার চিরশত্রু পাকিস্তানকে দুর্বল করার জন্য, পাকিস্তানকে ভাঙার জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে। তারপরেও আমরা ভারতকে ধন্যবাদ জানাই, আমরা অকৃতজ্ঞ জাতি না, তোমরা আমাদেরকে সহযোগিতা করেছো, আমরা স্বাধীন হয়েছি, ধন্যবাদ জানাই। কিন্তু স্বাধীনতার পর থেকে ভারতের যে শোষণের নীতি এবং পলিসি, তাতে এই দেশের মানুষ প্রতিবারই নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে। ফেলানিরা তার জ্বলন্ত উদাহরণ। কাজে ভারতের প্রতি আমাদের পরিষ্কার বার্তা, আপনারা যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চান, গ্রামে একটা বলে আপনারা হাঁটু সমান পানিতে নামবেন, আমরা কোমর সমান পানিতে নামবো। কিন্তু আপনারা যদি আমাদের সাথে বৈরী আচরণ দেখান, আমাদের কাছ থেকে সেই একই আচরণ পাবেন। এবং সীমান্তবর্তী মানুষকে বলবো, সরকার যেভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়ে, বিসর্জন দিয়ে আওয়ামী লীগ সরকার রাষ্ট্র পরিচালনা করেছিল, আগামীতে যেন কোনো সরকার এইভাবে নতজানু পররাষ্ট্র নীতি নিয়ে দেশের ক্ষতি না করতে পারে, আপনাদের এলাকার ক্ষতি না করতে পারে, সেই জন্য আপনারা সঠিক রাজনৈতিক দল এবং সঠিক নেতার পেছনে থাকুন। আপনাদের মঙ্গল অনিবার্য, আমাদের জয় হবেই।